হেই, এটা হাজলামি হরতে নাই শুনে আপনি এটা।
একেবারে একটা খুব মরবে ওখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই কেলাটা হুজুর কারা হান কারা হান কি তো শুনি দা
এই ডেন্ডে আমার মা ভয় এসেছে, এর লাইন কাটে আলতাছি।
কি ভাইটা আপনার মা পাইছি
হ্যাঁ বড় হাইদিন মাপছে কি বা মাপছে। হ্যাঁ সর।
কি ভাইটা এ কারা হান আপনি গপটা বুঝবান খালি শিক্ষার হারেন না যে আপনি হুজুর মানুষ।
হ্যাঁ
আমার দোকানও তো হাত জনটা টি বুঝান যে ইন্দা আইল কাটতো না, এটা করো না এটা করো না, এটি না। ওখান যে এই যে ইন্দা হলো দশ বিশ জনে হানি নে, তারপরে এই ডেনটা হলো আমার জায়গার যে আমি ডেন বানাইছি না, আমনের মাফ ওইটা কিবা গেছে, আমনের মাফ আর ওই দুই হাতে আমরাতে।
আরে কাল মাপছি।
হ্যাঁ এটা কি গিয়ার মাপছি আমি হুজুর না আপনার শয়তান।
আলামিন আরো জারি লগা অ্যাকশন।
হ্যাঁ মিয়া এটা হ্যাঁ এটা হাজলামি হরতে নাই শুনে আপনি এটা
একেবারে একটা খুব মরবে ওখানে।
কোন দায়িত্ব হুজুর আপনি এবার হেই কুদাল সরা হান কুদাল হাইবা তো এরকম করেন।
আজ আমি কেন বা হুজুরলে বইরিছে চলো বড় আমার জমি নিতেছে যে হুজুরলে বইরিছে করে পাড়ায় ভং করে
আরে এটা কি হেবা কুদাল তো হান মিয়া হাজলামি লাগাইছেন কারো হান দেই এনতে আরো হে দুই হাতে আমরা সামনের জমি মিয়া কুদাল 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 এরসন মিয়া হিরা বারে হাজলামি হরই কালকে মাপছি কারে লই মাপছেন মিয়া?
কিরা তো করে। হ্যাঁ বড় কালকে না মাপছি, কালকে না মাপছি তোর ফাড়াই ভং করে। আজলে মতে জায়গা হস না।
এটা কোন যাইতে হুজুর? হ্যাঁ সারাদিন হলো মানুষের লয় গান গান যে কেউ আল কাটিও না, এটা করো না এটা করো না, অঞ্জা আমনে এই ডেন্ডা ইন্দার মাসে হানি নে এক কথা। আর হলো এর আরো হে দুই হাতে আমরা হইলো আপনার জমি, এটা আমার হাতে আমি ডেন্ডা করছি, তা আপনার হয়ে যা কিবা এটা কোন কিবাও আপনি খেয়াল মাপ হ্যাঁ মিয়া কারে লই মাপছেন হাজলাম হেরন
কালকে মাপছি ভাই দিতে মরিস তোর ছোট বাইরে মাপছি
ছুট পারন হিরাবারে। হ্যাঁ
একটু বাইরে না কাম হরবার দি মন মিয়াজ খারাপ যে রোদ উড়ে হর
ওই একটা কুবা দিন না যে বেজাল লইব কইলাম, বেজাল হয়ে যাবো কইলাম হুজুর।
আচ্ছা জুয়েলাম গা।
আপনি হুজুর মানুষ ঠিক মতো থাকবেন, কোদাল সরা হয় না বেজাল হরেন না, যদি শিক্ষার লেখা হইতো না, কোদাল সরা হয় শিক্ষার হরেন না যে আপনার জমি আর হয় দুই হাত হামরাতে শিক্ষার হলে আপনার রয়ে যাবো, কারে লই আপনার জমি মাপছে কইছি তো হুজুর এনে কুবা কুবি হরেন না তখন বেজাল হয়ে যাবো কইলাম।
আয় তো যাইবে না কুমার বাম হ্যাঁ তোর কুমার তো যা যা
এটা আমার জমি আপনি খুব মারলি হইব মিয়া। হ্যাঁ মিয়া হাইলাম মিয়া কুদাল সরা হয় ইতরামি লই আইছেন মিয়া তোর আর কুদাল তুললে না মিয়া, এটা আপনার জমি করতে আইছে।
ইতরান লই বরিস কি রে আবার হেরি রাউডে তাছে কইলে তোর ছুট বাইরে মাপছি।
কুদালটা আপনি সরা হয় কইলাম, কুদালটা আগে সরা হয় এনে ইতরা কুদাল হাই হারিয়া মস্তান হয়েছেন কেন আপনি?
হ্যাঁ কি রে আবার রাও রে রে
আপনি একটা হুজুর মানুষ সব বুঝুন, এমনি আপনি যে আমার জমিটা কাটতে নিতেছেন গিয়া বেড়া নেই হানি নে।
কি রে ভাই রাউডে রে। হ্যাঁ বড় হানি নে গা আমার জমিতে নিবার লাগে বড়া আমার জমিতে হানি না বড়া হানি হানি মারাইছ
হ্যাঁ রে সুট পারেন না যে মিয়া, এনে শিকার হারেন না যে কইলাম সরা হয়নি দা কুদাল। আমার জমি আপনি এবার কাটতে নিন গা কিবা, এটা কোন হিসাবে আপনি আমার জমি কাটতে নিন গা?
ইস রে
কারে লই আপনি ভাবতেছুন আমার জমি আপনি মাইপে নিবেন গা কিবা, এটা কোন তাই না কইল
একেবারে ফাড়াই অ্যালবাম তো ফাড়াই অ্যালবাম কিন্তু হল করে দিলাম, ফাড়াই অ্যালবাম করে।
মিজাজটা খারাপ হয়ে যায় না। আমরাও কিন্তু কইলাম ছয়টা ভাই দৈরিয়াল বাম কিন্তু আইরে যাইতা যাইতা কিন্তু দৈরিয়াল বাম হুজুর কইলাম যাইতা দৈরিয়াল বাম তাক কয় নাম নেই ন যাইতা দৈরিয়াল বাম আমরা কিন্তু ছয়টা ভাই।
হ্যাঁ যা তোর ছড়া বাইরে গেছে, তোর ছড়া বাইরে আমি কোনি, তোর ছড়া বাইরে আমি কোনি বেটা ছড়া বাইলে ছড়া আমার যে বডি আর হুজুর মানুষ এমন কোন ব্যক্তি আছে আমার লাই হারতো বেটা।